না যাওয়ার কারণে আমরা খাচ্ছি, জানলে তো কেউ খাবে না।
ক্ষতি বুঝতে পারিনি, এতে আমি খাচ্ছি দুই দিন খানো, ক্ষতি বুঝতে পারিনি।
যেহেতু বরফটা দিয়ে শরবতটা তৈরি হচ্ছে, এতে আমাদের শরীরের ভিতরে যখন যাচ্ছে এটাতে আমরা একটু শীতল বোধ করতেছি শরীরের মধ্যে, এ কারণে আপাতত আমরা খাচ্ছি। এর বিষয়ে কোনো আমার জানা নাই।
অনেক গরম, তো শরবতটা খেলাম, খেয়ে মনে স্বস্তি আসলো, ঠান্ডা হলো, ভালো লাগলো। 10 টাকা নিল, ঝুঁকিপূর্ণ তো এটা খাওয়া, কিন্তু না জানা খাইয়ে নিচ্ছি আমরা, না জানার।
অনেকে বরফ মাছের মিল থেকে আনতে পারে, এটা নিজের ধর্মের উপর নির্ভর, নিজের আস্থার উপর নির্ভর করে যে আমি মানুষকে কী খাওয়াবো। তারা হয়তো মিল থেকে নিয়ে আসতে পারে অথবা মাছের আড়ত থেকে নিয়ে আসতে পারে, যেগুলো মাছের আড়ত দ্বারা বেঁচে গেছে সেগুলো হয়তো তারা কন্ট্যাক্ট করে কম দামে পাচ্ছে।
অনেকে করতে পারে, আমরা যেহেতু আমরা লিই না সব জায়গাতে পারে। হ্যাঁ, মাছের বরফ লাগে দূর থেকে, আমরা তো এদিক থেকে ব্যবহার করি না।
বরফগুলো এই যে নিউ মার্কেটে বরফ ফ্যাক্টরি আছে, ওখান থেকে। ওখানে মাছের আলাদা আর আমাদের শরবতের দোকানদের আলাদা।
এটা হলো আমাদের আরেক দোকানের জিনিস, মানে এখনই কিছুক্ষণ আগে রাখা হয়েছে, এক সাইডে ছিল তো কিছুক্ষণ আগে রাখা হয়েছে, এখনই নিয়ে চলে যাবে। এটা এই গরম পড়েছে, গরুর গোশ নষ্ট গেলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, বুঝলেন? এই কারণে এক সাইডে রাখা আছে। সাথে তো এটা স্বাদ না, ওটা তো আলাদা রাখা আছে না। বরফ কোথায়, মাংসটা কোথায়?
লাগে এটা এখন আপনার লাশের লেগেও লাগে, একটা লাশের লেগেও লাগে। মানে আপনি এখন যদি নিয়ে যান, নিয়ে যায় যদি ভালো কাজে যদি ব্যবহার করেন তাহলে ভালো কাজে ব্যবহার হবে, খারাপ কাজে ব্যবহার করলে খারাপ কাজে ব্যবহার হবে, এটাই।
অস্বাস্থ্যকর রাস্তার পাশে যেসব বরফ অথবা আইসক্রিম অথবা কুসুরের যে রস এগুলো বিক্রি করা হচ্ছে, এগুলো যদি পরিষ্কার পানি দিয়ে না করা হয়, তৈরি না করা হয়, হাত পরিষ্কার করে ধুয়ে না করা হয়, তাহলে তো জীবাণু থাকতেই পারে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ভাইরাসে সংক্রমিত হতে পারে এবং এখান থেকে হেপাটাইটিস ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে হেপাটাইটিস এ, হেপাটাইটিস এটাই ছড়িয়ে যায় বেশি, এবং ডায়রিয়া হতে পারে, একটি রোগ হতে পারে টাইফয়েড, টাইফয়েড ফিভার হতে পারে এখান থেকে।